তা কি করতে হবে? আমরা সুন্নত তরিকায় কিনতে হবে। তো আমি বলতেছিলাম এক লাখ বিশ হাজার টাকা দিয়া দশ হাজার টাকা বিশ হাজার দিয়ে কিনলো, বেড়ায় বোঝে না খুরা রোগ কি, কিনে সেইটা বাড়িতে নিয়ে দেখলো খুরার মধ্যে রোগ, কইলো দেখছো এই লোকটা বেচার সময় কইলো একশো পার্সেন্ট পিওর, কোনো সমস্যা নাই, এখন বাড়িতে এনে দেখি রোগ। যে বেচছে সে কি করছে? দুই নাম্বারই করছে। এইটাও সুন্নত তরিকায় না। রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এইভাবে তোমরা যখন কোনো কিছু কিনতে বেচতে যাইবা, বেচতে যাইয়া বেচতে যাইয়া তোমরা কি করবে, এই যেটার মধ্যে মন্দ আছে, খারাপ আছে, দাগ আছে, স্পট আছে, সমস্যা আছে, এইটা স্যাম্পল দিবা, সবার উপরে দিবা, জানাইবা যে এইটা সমস্যা আছে। আমার কাছে কিছুদিন আগে যেই কোনো একটা লোক তিন হাজার টাকা দিছিল, অল্প কি কয়েক রোজার আগে পরের ঘটনা, কয়েকদিন আগে দিলে, আমি তার থেকে নিছি প্রয়োজনে। নেওয়ার পর এই তিন হাজার টাকার মধ্যে দুইটা, প্রত্যেকটাই এক হাজার টাকার নোট, প্রত্যেকটা কি এক হাজার টাকার নোট। এখন এই একটা নোটে যাইয়া দেখলাম এক সাইড দিয়া এই মাথায় ওই মাথায় কাইটা সাদা কষ্টেপ দিয়া এমনভাবে সিস্টেম করে জোড়া লাগাইছে, বোঝার কোনো বাও নাই, কেউ বুঝবো না যে এটা কাটা আছে, এমনভাবে লাগাইছে। এখন আমি কি করছি, বাসায় যাওয়ার সময় বাড়ি যাওয়ার সময় একটা একটা করে খরচ করছি, কাঁচা বাজারে খরচ করছি, মাছের বাজারে খরচ করছি, মশলার বাজারে খরচ করছি, এত করে দুইটা খরচ হয়েছে, আর একটা রয়েছে কয় হাজার টাকা নোট, এক হাজার টাকা নোট, দুইটা খরচ করছি, যেইটা রয়েছে এইটা কাটাটা আমি তো আর খেয়াল করি নাই। এখন বাড়ির থেকে আসার পথে গাড়ি ভাড়া দেবো, গাড়িতে উঠছি, ওঠার পরে যখন এটা নোটটা বাহির করছি, তখন বাহির করে এরকম খুলছি, তখন আমার চোখে পড়ছে কাটা। এই মুহূর্তে বাকিটি খরচ করে গেলাম। এখন কি করা উচিত? এখন যদি গাড়িওয়ালায় কয় আমি নেবো না, তাহলে তার কাছে ঋণী। চিন্তা ভাবনা করে লইছি মনে মনে, যদি গাড়িওয়ালায় কয় নেবো না, তো কমো যে তোর বিকাশ নাম্বারটা দে, আমি পরে তোর ভাড়াটা পাঠাই দেবো, এছাড়া আমার কাছে আর কোনো উপায় নাই, খুচরা সব খরচ করে ফেলছি। তারপর সে আসলো, গাড়ির যিনি ভাড়া কাটেন তাকে বললাম এই টাকাটা নাও। তো সে সাথে সাথে টাকাটা তাড়াতাড়ি নিয়ে গেল। আমাকে তাড়াতাড়ি নিস না, টাকাটার মধ্যে সমস্যা আছে। কি আছে? আমি বললাম কাইটা জোড়া দিয়ে রাখছে। কয়টা এরকম করছেন কেন? আমি বলি আমি করি নাই, আমার একজনে দিছে, বইলা দেয় নাই, কিন্তু আমি তোকে বললাম এই জন্য, যদি না বইলা দেই, যদি এটার দ্বারা কোনো সমস্যা হয় পরবর্তীতে তোর বেতন কাটা যাইতে পারে, তোর ইনকামের টাকা থেকে এটা জরিমানা ভর্তুকি দেওয়া লাগতে পারে, তাইলে এক হাজার টাকার জরিমানা, এক হাজার টাকার ঋণ আমি তোর কাছে ঋণদার রয়ে গেলাম। এই জন্য আমি বলে দিছি, যদি চালাইতে পারস নিশ্চিত এক হাজার টাকায় এক টাকাও লস হবে না, তাহলে আমার থেকে নেই। যদি বলে হুজুর এক হাজার টাকা চালাইতে যাইয়া আমার একশো টাকা লস দিতে হবে, তাইলে নিস না।
এই হলো কি সুন্নত তরিকার লেনদেন। কি একশোটা এক হাজার টাকার নোট এক লক্ষ টাকা আজকাল ব্যাংকের থেকে উড়াইল, দুই একটা ডুপ্লিকেট, হ্যাঁ পাওয়া যায় মাঝে মধ্যে, আসেনি? পাওয়া যায়। কিছুদিন আগে এরকম গ্যাঞ্জাম আমি একটা দেখেছিলাম, এক লক্ষ টাকার মধ্যে দুইটাই জাল নোট, এইরকম আসেনি? আমরা কত পিওর বাঙালি, কত পিওর বাংলাদেশি মানুষ, ভালো মানুষ, হ্যাঁ, আর নবী রাসুলের আশেক, রাসুলের সুর কি ভক্ত অনুসারী, আমরা এই কাজগুলো করে ফেলি। আমি বলতেছিলাম সুন্নত তরিকায় আমাদের লেনদেন বেচা কিনা করতে হবে। কি তরিকায়? সমস্ত কাজে রসুলের সুন্নত আনতে হবে। এইটার নাম হলো সুন্নতি জিন্দিগি। এটার নাম কি? শুধু দুই একটা সুন্নত আমল করার নাম সুন্নি নয়, শুধু দুই একটা সুন্নত আমল করার নাম সুন্নি নয়। আমি বলতেছিলাম তো এখন আমি তাকে বললাম যে তুমি এটা নিয়ে যাও যদি নিতে পারো। বললো হুজুর আপনি যেহেতু বইলা দিছেন ইনশাল্লাহ আমি সবটাই চালাইতে পারবো। সে নিয়ে গেল। এই আমি এটা বলার কারণ বাস্তবতাটা আমি আপনাকে বুজুর্গি পরিচয় দিচ্ছি না, আমি বলছি যে এইভাবে করা উচিত। এই কথাটা বলার মানে কি? এই করা উচিত, জি এইভাবে করা উচিত। আমি যখন কিনতে গেলাম, এই ব্রিজের উপর দিয়ে আসতেছিলাম গৌরীপুর বাজারে, আসতে আসার সময় দেখলাম কিছু লোক লেবু নিয়ে বসে আছে, কিছু লোক মরিচ নিয়ে বসে আছে। দেখলাম এক লোকে কিছু লেবু নিয়ে বসে আছে। আমি জিজ্ঞাসা করলাম কত? বলল তিরিশ টাকা আলি, চারটার দাম। তখন আমি দেখলাম এখানে কিছু ভালো আছে, কিছু মন্দ আছে। তো অনেকে দেখলাম বাইসা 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 এই ভালো ভালোগুলা নিচ্ছে, পরিষ্কার। আপনারা দোকানে গেলে কি নেন? ভালো জিনিসটা বাইসা নেন। ভালো জিনিস বাইসা নেওয়াও সুন্নত, ভালো জিনিস বাইসা নেওয়াও কি নিজের জন্য যা করবেন পরিবারের জন্য সুন্দর দেখা বাইসা টাইসা পরিষ্কার পরিচ্ছন্ন এবং পছন্দনীয় নেওয়াও সুন্নত। কিন্তু আমি করলাম সুন্নতের উল্টা নয়, আমি করলাম কি, যেইটা একটু ড্যামেজ, যেটা দুই দিনের ভিতরে নষ্ট হয়ে যাইব, এইরকম চার পাঁচটা বাইসা লইছি। উনি আমাকে দোকানি বলল, হুজুর ব্যাপার কি, আপনি এগুলো নিচ্ছেন কেন? আমি বললাম তোমার যদি এগুলো বিক্রি না হয় তাহলে তোমার অনেক লস হয়ে যেতে পারে, তুমি কয় টাকা আর সারাদিনে ব্যবসা করবা, কেউ না কেউ পছন্দ করবে না, হয়তো বা এগুলো তোমার ঘাটতি যাবে। আমি নিয়ে গেলাম। বললো হুজুর পাঁচ টাকা কম রাখলাম। আমি কই না ওগুলার দাম রাখো। বললো না পাঁচ টাকা কম রাখলাম। এটার মানে কি? আমি সুন্নতের বিরুদ্ধাচরণ করি নাই, আমি সহানুভূতি করেছি। যিনি বেচতেছে তার কাছে যাইয়া আমি নিজেকে কি করেছি, মহানত্বের পরিচয় দেওয়ার চেষ্টা করছি, মহান মানুষদের মতো অনুসরণ করার চেষ্টা করছি, তাদের মতো চলার চেষ্টা করছি। এখানে যেটা খারাপ এটাকে আমি ধরছি, যেটা তার লস হবে। হ্যাঁ, এইরকম কেনা বেচায় আদর্শ কার থাকবে? রাসূলের। কার? রাসূলের। এখন কোরবানি আসছে, এইরকম অনেক ফাঁকিবাজি আমাদের কোরবানির বাজারে হবে, হবে কি না? হ্যাঁ, অনেক দালাল চক্র থাকবে, অনেক দালাল চক্র থাকবে, আমাদের মধ্যেই থাকবে, যারা গরু কিনতে সময় বলবে ভাই গরুর দাম এক লক্ষ, মালিকরে বলবে তুমি এক লক্ষ পাইবা, আর যিনি কিনবে তারে বলবো এক লাখ বিশ হাজার লাগবো, বিশ হাজার, এটা ভালো গরু, দামি গরু, সুন্দর গরু, অনেক কাস্টমার ধরে, আপনি বললে আমি লইয়া দেবো। দালালের কথাটি এরকম না? আমি আসলে জানি না সিরিয়াসলি, দুই একটা কথা শুনেছি। যাই হোক, অভিজ্ঞতা অর্জনের জন্য মাঝে মধ্যে দুই একটা কথা আমার কাছে আমাদেরকে জানতে হয়। তো এইভাবে আমি এটা নিয়ে দেবো তোমাকে, বিশ হাজার টাকা লাগবো। এখন তিনি বিশ হাজার খাবে, কিন্তু মালিকরে দেবে কত? এক লাখ। আর যিনি কিনবে ক্রেতাকে থেকে নেবে এক লাখ বিশ, তার মানে বিশের মালিক দুই একটা প্রশংসাকারী, তাই না? অ্যাডভার্টাইজ করে নেওয়ালা, অ্যাডভার্টাইজ করে নেওয়ালা অ্যাডভার্টাইজ করে পয়সা নিতে পারবে যদি বলে আপনার অ্যাডভার্টাইজ করে মালটা বিক্রি করে দেবো, আপনার থেকে এত টাকা খাবো। যদি এই কথা বলে সে, তাহলে খাওয়া হালাল। যদি না বলে হারাম। যদি না বলে হারাম, গোপনে খাওয়া যাবে না। এটা হলো রাসূলের সুন্নত। এটা কি? রাসূলের সুন্নত। কোনো ব্যক্তি যদি মাল বেচতে যাইয়া, হ্যাঁ, আবার যদি এমন হয় দালাল চক্র বসে আছে পাঁচ সাতজন, কোনো কাস্টমার ভিড়তে পারে না, দালালদের মাধ্যমেই কিনতে হবে, এমন ব্যবস্থা করে ফেলে অনেক জায়গার মধ্যে আছে নি? আমাদের এলাকায় কোনো এক জায়গায় জমিন বিক্রি হবে, ক্রেতা দাঁড়াই গেছে আঠারো উনিশ জন, হ্যাঁ, এরপর এখানে কিছু ভালো মানুষ সমাজের আছে, তারা গিয়ে এটা এমন সিস্টেম করছে ক্রেতারা এখানে দাম বলতে পারে না, ওদের কাছে বলতে হবে, যিনি মালিক তার কাছে যাওয়া সম্ভব হচ্ছে না, এখন বাধ্য হয়ে দালালের কাছে দাম বলতে হয়। এমন যদি পরিবেশ সৃষ্টি করে লাই, বইলা নিলেও হারাম হবে, বইলা নিলেও কি হবে? হারাম হবে। যদি বইলাও নাই তোমার এটা বেচা দিছি আমার দশ হাজার টাকা দাও, এখানেও হালাল হালাল হবে না। কারণ এমন পরিবেশ সৃষ্টি করছেন দালাল ছাড়া অন্য কারোর মাধ্যমে ডাইরেক্ট মালিকের কাছে যাওয়া সম্ভব হচ্ছে না। আপনাদের এরকম সিস্টেমের কারণে এটা হালা হারাম হয়ে যাবে। গরু বেচা কিনাই, পশু, এখন আমাদের এই সময়টা আসছে, এই জন্য কথাগুলো বলছি। তো আমরা এখন গরু বেচা কেনা করবো, পশু জবা বেচা কেনা করবো, ছাগল বকরি এগুলা বেচা কেনা করবো। সামনে তো কয়েকদিন পরে ইনশাল্লাহ কোরবানি, হ্যাঁ, এগুলা খুব কেয়ারফুল, সতর্কতার সাথে আমাদেরকে দেখতে হবে। তো এই বিষয়গুলো অবশ্যই জানানো উচিত। আর এগুলা আমার এলাকার মানুষ, আপনাদের এলাকার মানুষ জানলে তারপরে না কিছু কিছু আমলের পরিবর্তন হওয়ার চেষ্টা করবে, তাই না? জানা বড় জরুরি। তো সুন্নত তরিকা আমি বলতেছিলাম, এই সুন্নত তরিকায় পশু কিনতে হবে, সুন্নত তরিকায় বেচতে হবে, সুন্নত তরিকায় পরিচালনা করতে হবে। আপনি কিনে এনেছেন, আইনা বলছেন যে মালিক এলাকার মালিক, মহল্লার মালিক, এলাকার মানুষ বলছেন যে তুমি বলতে তাহ ঈদের দুই দিন আগে আমি নেবো, এর মাঝখান দিয়া আমি নেবো না। গরু কিনছি দুই দেড় লক্ষ টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা বা দুই লাখ টাকায়, হ্যাঁ, কেনার পরে তার কাছে দিছেন, তাকে লালন পালন করার জন্য খাওয়ান ভরণ পোষণ যেটার যে পরিচর্যা করা, এটার জন্য তাকে আলাদা চার্জ দিতে হবে। শুধু দাম দিলে হবে না। যদি দাম না দেন আর এইটুকু তার সে নিজে কষ্ট করে এটাকে পরিচর্যা করে, আর তখন আপনি দাম না দিয়ে নিয়ে আসেন, তখন আপনার কোরবানিতে সেও সামিল হয়ে যাবে।
তার কিছু অংশ এখানে থেকে যাবে। এগুলা খেয়াল করব। এগুলো হলো সুন্নত তরিকা। তো আমি বলতেছিলাম রাসূলের সুন্নত তরিকায় আমাদের সমস্ত কার্যক্রম করার নাম কি? সুন্নতের আমল, সুন্নি। এখন একটা দুইটা সুন্নত আমল করার মাধ্যমে আমরা সুন্নত তরিকা পালন করতে পারি না। কোরবানির বিস্তারিত আলোচনা ইনশাল্লাহ আগামীতে, আগামী জুমা ইনশাল্লাহ আরও হবে, আপনারা জানবেন। আজকে আদি ইতিহাস সুন্নত তরিকা কিছু কথা বলে নিলাম, আদি ইতিহাসটা বলে শোনাচ্ছি।